আপনি কি করতে চান ভাই, এই যে আমি নর্মাল কিছু জিনিস, আমরা যারা এখানে তো আপনার রান্না বান্নার কাজ করতে পারতেছি না, আপনি যা যা করতে চান সবকিছু কিন্তু করতে পারবেন।
গ্রাইন্ডার।
তো এখানে কিন্তু আমি অ্যাঙ্কারের ডাল রেখেছি, পেঁয়াজ রেখেছি, দারুচিনি রেখেছি এবং হচ্ছে লং এবং হচ্ছে কি আপনার এলাচ রেখেছি, সবকিছু ভাই।
আচ্ছা, যা করতে চাই, রাইট, মানে পেঁয়াজ পেস্ট হবে এখানে। আচ্ছা,
তো প্রথমে আমি একটু ডালটা দিয়ে দেই ভাই, ডালটাই আপনাকে করে দেখাই।
ওকে, আচ্ছা, ওকে,
অ্যাফোর্ডেবল একটা কাজের জিনিস নিতে চাচ্ছেন, বাজারে কিন্তু অনেক ভুগিঝুগি জিনিস আছে ভাই, যারা কাজের জিনিস নিতে আসছেন তাদের জন্য কিন্তু এই জিনিসটাই যে দেখেন ভাই,
রাইট, ওকে। রে ভাই, একটা তুফান শুরু হয়ে গেছে মনে হয়।
একদম তুফান ভাই।
আচ্ছা দেখেন তুফান শুরু হয়ে গেছে। দর্শক, আপনাদের জন্য কিন্তু একটা কুইজ আছে। এই 4 হাড়ের মাল্টি কুকারের প্রাইস যারা বলতে পারবেন তাদের জন্য কিন্তু এইটা একটা গিফট থাকছে এবং 7 দিনের অফার।
জি
যদি কমেন্টে নাও মিলে মন খারাপের কিচ্ছু নাই। আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে যারা দেখতেছেন শেয়ার করতে থাকেন, শেয়ারকারীরও কিন্তু এই গিফট আছে।
ভাইজান, জাস্ট কিন্তু 10 সেকেন্ড ভাই।
আরে একদম পাউডার হয়ে গেছে।
ভাই কাজের জিনিস একটা হইলে যথেষ্ট ভাই, 10টা লাগে না।
ওরে ভাই, পাউডার হয়ে গেছে, পাউডার হয়ে গেছে।
এই যে দেখেন ভাই, ছিল এটা করে ফেলছি এটা ভাই, দেখছেন একবারে টেলকম পাউডারের মতো কিন্তু হয়ে যাবে জিনিসটা। হ্যাঁ, সো এটাও আজকে কিন্তু একদম অ্যাফোর্ডেবল এবং চিপ একটা প্রাইসই দিব।
রাইট। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস ভাইয়া আমরা আগে ছিল হচ্ছে কি আপনার 1850 টাকা, বাট আপনার এই লাইভটা দেখে যারা 7 দিনের মধ্যে অর্ডার করবে তাদের জন্য অনলি ভাইয়া একদম 1300 টাকা, একদম ফ্ল্যাট 1300 টাকা ভাইয়া।
ওকে, আচ্ছা, ওকে, মাত্র 1300 টাকা। এই গ্রাইন্ডার কত বছর ওয়ারেন্টি আছে ভাই?
এই গ্রাইন্ডার এটা হচ্ছে গিয়ে 350 ওয়াট দেখিয়ে দেই, এগুলো হচ্ছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
350 ওয়াট, 5 বছরের, 5 বছরের।
আর আপনারা যা করতে চাচ্ছেন সব পাবেন। আর এই যে মেইন জিনিসটা আমরা চলে আসি আবার, এটার মধ্যে আপনারা পাবেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা, 5 বছরের। ওকে,
আর এরকম খুব সুন্দর একটা কিউট বক্সে কিন্তু আপনাদের যাবে। এই যে ব্র্যান্ডিংটা দেখেন, প্যাকেজিংটা দেখেন, খুবই নাইস একটা ফিনিশিং বক্সে যাবে।
এই যে দেখেন ডিজনি ব্র্যান্ড,
অনেকেই বলেন যে প্রতারিত হন ভাইয়া, প্রোডাক্ট কিন্তু নিয়ে গেলে কিন্তু প্রোডাক্ট ভেঙে যায়, তো দোকানদাররা কিন্তু পরে আর ড্যামেজটা দেয় না।
রাইট। আচ্ছা,
বাট এটা কিন্তু মোটা একটা ককশিট উপরে থাকবে, নিচে একটা ককশিট থাকবে, এরকম একবারে ইনটেক সিল্ড প্যাক বক্সে কিন্তু আপনাদের যাবে এই প্রোডাক্টটা।
রাইট, আচ্ছা আচ্ছা, ইনটেক সিল প্যাকেট থাকবে।
হ্যাঁ, এরকম প্যাকেটে কিন্তু আপনাদের কাছে এই প্রোডাক্টটা কিন্তু চলে যাবে।
ওকে, আচ্ছা,
আর আমি বললাম আমাদের এই প্রোডাক্টটা মেইনলি নিয়ে আসছি যারা হচ্ছে কি আপনার গ্যাসের যে প্রবলেমটা ভাইয়া, আমি বলি গ্যাসের, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে গ্যাসটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ ভাইয়া, জায়গায় জায়গায় কিন্তু গ্যাসের সিলিন্ডারটা কিন্তু বিস্ফোরণ হচ্ছে।
ওকে, রাইট, বিস্ফোরণ হচ্ছে।
সো এই ঝুঁকিটা এড়ানোর জন্য, আর সিলিন্ডারের যে প্রাইস ভাইয়া, দুইটা সিলিন্ডার যদি একটা মোটামুটি 4-5 জনের ফ্যামিলির জন্য কিনে 15 15 15 কিন্তু আপনার 3000 টাকা অলরেডি চলে যায়।
আচ্ছা, ওকে, রাইট,
বাট ওই যে 3000 টাকা আপনার আর লাগবে না, সিলিন্ডারের যে বিস্ফোরণের ভয়টা সেটাও লাগবে না।
আচ্ছা
এটার মধ্যে আমি তো বললাম 8 টাকা করে, 8 টাকা করে হিসাব করলে কিন্তু খুব কমই আসে।
আচ্ছা,
আপনি ধরেন 500 টাকা, 400 টাকা বা 350 টাকাই গেল, সর্বোচ্চ 500ই গেল ভাই।
রাইট, আচ্ছা,
সেক্ষেত্রে আপনার কিন্তু হিউজ পরিমাণ একটা ইলেকট্রিসিটি বিল বা গ্যাস সিলিন্ডার কিনতে যে বিলটা, ওটা কিন্তু সাশ্রয় হচ্ছে।
রাইট।
জি, তো
একদমই সাশ্রয়ী করা একটা জিনিস নিয়ে আসছেন Rafi ভাই।
জি তো ভাইয়া আমি কিন্তু অনেকক্ষণ ওটা দেখালাম, এর পাশাপাশি আমি কিন্তু মাংসটা কতটুকু হলো সেটা দেখাই দিই।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এত সুন্দর কালার ভাই।
খুবই সুন্দর ব্র্যান্ড ভাই। আপনি রান্না বান্না শিখছেন কোত্থেকে ভাই?
হ্যাঁ ভাই, টুকটাক করি ভাই।
আচ্ছা, টুকটাক করেন, কিন্তু আমার তো মনে হচ্ছে খুব ভালোই করেন।
জি ভাই।
খুব সুন্দর ব্র্যান্ড বেরোইছে।
এই যে ভাই আলুটা ভাই, হ্যাঁ আলুটা কিন্তু অলরেডি কিন্তু মেল্ট হয়ে গেছে ভাই, আলুটা কিন্তু পুরো কিন্তু মেল্ট হয়ে গেছে অলরেডি।
আচ্ছা,
এই যে দেখেন আলুটা, আর একটু হবে মাংসটা।
রাইট, ওকে,
হ্যাঁ জাস্ট মাংসটা এই যে দেখেন ভাই, মুরগির মাংস জাস্ট খুলে খুলে আসতেছে ভাই।
একবারে গলে গেছে। আচ্ছা, এই যে হয়ে গেছে, হ্যাঁ, রাইট।
এই যে দেখেন, আমি একটা নামায় দেখাই আপনাকে ভাই। এই যে দেখেন, এই যে খুলে আসতেছে জাস্ট, এই যে মাংসটা জাস্ট খুলে আসতেছে।
ও রে, এই অল্প কিছুক্ষণের মধ্যেই।
এই অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এত সুন্দর একটা স্মেল, এত সুন্দর একটা কালার কম্বিনেশন কিন্তু চলে আসছে।
ওকে, যার কারণে কিন্তু বিদ্যুৎও খুব কম খরচ হবে।
আর ভাই আমরা কিন্তু অনেক সময় কিন্তু আপনার গ্যাসের চুলায় রান্না করলে কিন্তু চালের মেজারমেন্টটা পারফেক্টলি হয় না, বা জর্জরা ভাতটা আমরা খাই না, ওটা জাউ ভাতের মতো হয়ে যায়।
রাইট, রাইট,
বাট এটা আমরা যেটা নিয়ে আসছি ভাই, রাইসটা দেখেন একদম জর্জরা রাইস ভাই, একদম জর্জরা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন,
এই যে একটার সাথে একটা রাইস লাগবে না ভাই।
আচ্ছা,
এই যে দেখেন রাইসটা দেখেন ভাই, কত সুন্দর কালার ভাই।
ও রে, এত সুন্দর কালার, খুব
এই যে রাইসটা দেখেন, এই যে দেখেন রাইসটা, একটা রাইসের সাথে একটা রাইস লাগবে না ভাই। আর ভাতের মার কিন্তু গালাগালির কোনো পসিবিলিটি নাই, আর টেনশন নাই।
মানে এত সুন্দর ভাত রান্না করছেন আপনি। ও রে, তাহলে তো আরো চমৎকার জিনিস।
এই যে দেখেন অটোমেটিক্যালি কিন্তু ভাতের মারটা কিন্তু এটাই টেনে নিয়ে যাচ্ছে।
অনেকে কিন্তু ভাতের মার গালতে গিয়ে হাত পুড়ে ফেলে, পা পুড়ে ফেলে, ওই চিন্তাটা আর নাই।
হাত পুড়ে ফেলেন, ওই চিন্তা নাই। আপনারা যদি 2 কাপ চাল দেন 4 কাপ পানি দিবেন, 4 কাপ পানি দিলে 4 কাপ চাল দিলে 8 কাপ পানি দিবেন সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, মানে দুই কাপ যদি পানি দেয়,
না, 2 কাপ চাল দিলে 4 কাপ পানি, 4 কাপ পানি, 4 কাপ চাল দিলে 8 কাপ পানি দিবেন।
2 কাপ চাল দিলে 4 কাপ পানি। আচ্ছা, মানে দ্বিগুণ পানি দিতে হবে।
দ্বিগুণ পানি দিলে কিন্তু এই যে চালটা আপনার রাইস রান্না করেন একদম ঝরঝরে কিন্তু রাইসটা কিন্তু কুকড হবে।
ওকে,
হ্যাঁ, আর আরেকটা জিনিস, মাছটা কিন্তু দেখাই দিলাম ভাইয়া।
রাইট, এই যে একদম করকরা হয়ে গেছে।
আমরা জাস্ট এখানে হচ্ছে কি আপনার দোকানে তো ভাইয়া সবকিছু আর দেখানো যায় না, but each and everything আপনারা যা চান, ভাজা ভাজি, রান্না বান্না থেকে শুরু করে মাংস করেন, সবকিছু কিন্তু খুব ইজিলি এটার মধ্যে কিন্তু করে ফেলতে পারবেন।
right, ওকে, করে ফেলতে পারবেন। রাইট, এই যে 4টা হাঁড়ি।
আর চারটা হাঁড়ি কিন্তু দেখিয়ে দিলাম, ভিতরে হচ্ছে কি একটা রাইসের চামচ আছে।
আচ্ছা, চামচও থাকছে,
হ্যাঁ, চামচটা হচ্ছে একটা রাইসের, এই যে কোম্পানি থেকে একটা হচ্ছে ফাইবার কোটিং এর যেটা চামচ থাকছে।
ফাইবার কোটের। আচ্ছা, চামচ থাকবে। ওকে,
আর আবারও বলে দিই, এগুলো প্রত্যেকটা কিন্তু 5.5 লিটার করে থাকতেছে, 5.5 লিটার।
5.5 লিটার।
আর আপনারা এই চারটার পাশাপাশি কিন্তু যে ধরনের ভারী পাতিল থাকবে সবকিছু এই কয়েলটার উপরে বসিয়ে কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন খুব ইজিলি।
আচ্ছা, ওকে, আচ্ছা, তাহলে এইটার ওয়ারেন্টি কত বছর থাকতেছে?
আর গ্রাইন্ডারটা তো দেখিয়ে দিলাম। এগুলা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে, 5 বছরের Service warranty.
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা,
আর ছোট যে গ্রাইন্ডারটা দেখালাম, যেটা হচ্ছে কি একবার টেলকম পাউডারের মতো করে দিয়েছে।
ওকে, রাইট,
আমরা বলি না ভাইয়া ছোট মরিচের যে ঝাল বেশি, এটা কিন্তু এটার প্রমাণ ভাই, ছোট মরিচের ঝাল বেশি, ঝাল বেশি।
ঝাল বেশি। ও, ছোট মরিচের ঝাল বেশি, রাইট। এইটারও 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, অনলি 1300 টাকা।
হ্যাঁ, আর চারটা ব্লেড, এটাও 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, অনলি 1300 টাকা।
আচ্ছা,
আর এটার প্রাইসটা কি কমেন্ট করছে কেউ একটু দেখেন।
হ্যাঁ, অনেকেই কমেন্ট করছে ভাই।
আচ্ছা, তো আমি বলে দেবে, যার কমেন্টের সাথে মিলে যাবে তাকে কিন্তু এরকম 5.5 লিটারের এই মাল্টি কুকারটা সম্পূর্ণ গিফটে দিয়ে দিব, সম্পূর্ণ গিফটে দিয়ে দিব।
ওকে, এই ডিজনি মাল্টি কুকারটা আপনারা গিফট পাচ্ছেন। আমি কমেন্টে অফ লিখে দিচ্ছি।
জি, এখন আমি প্রাইসটা বলি ভাই।
ওকে, কমেন্টে আমি অফ লিখে দিলাম। এখন এই আজব 4 হাড়ির মাল্টি কুকারের প্রাইস আমরা বলে দিব।
4 হাড়ি বাংলাদেশে এই প্রথম সদ্য লঞ্চ হওয়া একটি প্রোডাক্ট।
আচ্ছা,
তো নর্মাল ভাই আমরা আগে যে প্রেসার কুকার বা মাল্টি কুকার বা কারি কুকারগুলো কিনেছি সেটা কিন্তু দুই হাড়িটাও প্রাইস পড়ে যায় 4.5, 8.5 বা 5,000 টাকা।
রাইট, ওকে,
বাট আজকে এটা যে প্রাইসে দিব ভাইয়া, ইতিহাসের সেরা একটা প্রাইসে দিব।
আচ্ছা, রাইট
দুই হাড়ি যদি আমরা 5,000-এ কিনি, এটা হওয়ার কথা 10,000 টাকা।
রাইট,
বাট আজকে সবকিছু বাদ এটার প্রাইস দিব অনলি 5,495 টাকা।
অনলি 5495 অনলি।
5,495 টাকা। জি, অনলি অবিশ্বাস্য প্রাইসে আমরা হোলসেল করি, that's why আমরা এই প্রাইসটা দিতে পারছি। অনলি প্রোডাক্ট সীমিত, 7 দিনের মধ্যে ধামাকা অফার যারাই নিতে চাচ্ছেন অনলি প্রাইস থাকতে 5,495 টাকা, 95 টাকা, 7 দিনের ধামাকা অফার, ধামাকা অফার।
ওকে, 5495। আচ্ছা, 7 দিনের ধামাকা অফারে 5495 টাকায় এত 4টা হাড়ের মাল্টি কুকার।
জি, 4টা হাড়ি, হ্যাঁ,
মাল্টি কুকার বলতে one in everything, আপনারা সবকিছুই করতে পারতেছেন।
one in everything ভাই, থাকে একের ভিতরে 3, একের ভিতরে 5, একের ভিতরে 10।
রাইট,
বাট এই একটা জিনিস কিনবেন একের ভিতরে সবকিছু ভাই, একদম সবকিছু ভাই।
একের ভিতরে সবকিছু। ওকে, তাহলে 5495 টাকায় আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমাদের এটা পেয়ে যাচ্ছেন।
আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু যদি।
আমাদের দোকান অ্যাড্রেসটা হচ্ছে কি আপনার Dhaka new super market, post office gate দিয়ে ঢুকলে হাতের 3-4টা দোকান পরে সাদিয়া এন্টারপ্রাইজ 385 নম্বর দোকান।
ওকে,
জি, যারা শপে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার শপটা ভিজিট করে নিয়ে দেখে যাবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা, সাদিয়া এন্টারপ্রাইজ 385 নাম্বার দোকান। আচ্ছা,
আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, যারা ঢাকার ভিতরে আছেন, তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রত্যেকটা সিটির মধ্যে যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
আর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ঢাকা, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যারা নিতে চাচ্ছেন অনলি 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি যে টাকাটা থাকবে ওটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে সুন্দরভাবে প্রোডাক্টটা ঘরে পৌঁছে দিতে পারবেন।
ওকে, আচ্ছা, মানে যদি হচ্ছে আপনারা ঢাকার মধ্যে নিতে চান তাহলে কিন্তু ক্যাশ অন ডেলিভারি.
আরেকটা জিনিস বলে দেই ভাইয়া, হ্যাঁ আরেকটা জিনিস বলে দিচ্ছি, সুবিধা করে দিচ্ছি, যারা এই কারি কুকারটা নেবেন প্লাস গ্রাইন্ডিং করার জন্য বা হচ্ছে ব্লেন্ডার করার জন্য যেটা এই গ্রাইন্ডার মেশিনটা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে 1300 টাকা।
Okay ওকে ওকে, 1300।
দুইটা মিলে যে প্রাইস আসে, যারা নিবেন তাদের জন্য দুইটা অ্যাডজাস্টেবল করে যারা নেবেন তাদের জন্য 7 দিনের ধামাকা অফার, দুইটা মিলে যে প্রাইস হয় 300 টাকা টোটাল ডিসকাউন্ট,
আচ্ছা, মানে দুইটা মিলাই নিলে আরো 300 টাকা ডিসকাউন্ট।
আরো 300 টাকা ডিসকাউন্ট করে দিলাম দুইটা মিলে যারাই অর্ডার করবেন আমাদের কাছে।
ও রে ভাই। আচ্ছা, যদি ঢাকার মধ্যে নিতে চান তাহলে ফুল ক্যাশ অন ডেলিভারি হবে, আর যদি ঢাকার বাইরে নিতে চান কেউ তাহলে
জি জি, তার হচ্ছে 500 টাকা ন্যূনতম অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি যে টাকাটা থাকবে ওটা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে জাস্ট বাকি টাকাটা দিয়ে দিবেন।
ওকে। দর্শক, আর দেরি না করে মাত্র 7 দিনের অফারে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন এই 4 হাড়ের মাল্টি কুকার অনলি 5495 টাকায় অনলি।
এই যে অনলি
আর যদি কেউ গ্রাইন্ডার সহ নিতে চান তাহলে দুইটা মিলে আরো 300 টাকা ডিসকাউন্ট, 300 টাকা ডিসকাউন্ট থাকছে।
300 টাকা ডিসকাউন্টে পাবেন। জি, আর আরেকটা জিনিস বলে দিই ভাই, এই যে রান্না ভাই যেমন কেমন হলো জর্জরা, রান্নাটা একটু দেখিয়ে দেন জাস্ট ভাই, একটু রান্নাটা জাস্ট দেখিয়ে দেন ভাইয়া।
ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে রান্নাটা একদম জর্জরা রাইস।
জর্জর রাইস, ওকে,
এই যে দেখেন।
আচ্ছা।